হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমরা চলে এসেছি ডিমার্টে শপিং করতে। তো দেখো বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি থাকি মীরা রোডে। এই দেখো আমাদের মীরা রোডের DMart, দেখো কত সুন্দর, কত বড় প্লেস। এখানে দেখো বন্ধুরা, আমি একটা পিনাট বাটার দেখছিলাম, তো ঘরে অলরেডি একটা আছে, সেই জন্য আর নিলাম না, দেখে শুনে আবার রেখে দিলাম। তো বন্ধুরা, আমার ঘরে না কাজু বাদাম শেষ হয়ে গেছিলো, তো এখানে আমি একটা বড় প্যাকেট হাতে নিয়েছিলাম, হাতে নিয়েও নিলিনি, ছোটো প্যাকেট নিয়েছি, আর নিচে একটা পোস্তর দানা ছিল সেটা নিয়েছি। ম্যাগি আমার আগে থেকে কেনা ছিল, তো ওখান থেকে সব নিয়ে অন্য সাইডে চলে আসি ডাল চিনি এসব কেনার জন্য। এখান থেকে আমার সমস্ত যেগুলো লাগে, বাদাম, মটর, ছোলা সব এদিক থেকে এই সাইড থেকে নেওয়া হয়। এই যে ডাল নেওয়া হয়ে গেছে আমার, ডাল নিয়ে ওজন করে এই যে এই যে দেখছো কাউন্টারগুলো, এখানে ওজন করে তারা সিল প্যাক করে দেয়। তো এখান থেকে ওজন করে নিয়ে যাব অন্য সাইডে ওপরের দিকে। আর অনেক কিছু কেনার আছে। অনেক কিছু বলতে এ মাসে একটু বাজারটা কমই করব, কম করে করেও কম হয় না যেহেতু, তাও অনেকটাই চেষ্টা করি যে কম বাজার করব, টাকাটা একটু বাঁচাবো বরের, কিন্তু হয় না কেন কি জানি। এই ডিমার্টটা এমনই জায়গা না যে তুমি তোমার ছোট বাজেট নিয়ে আসবে, কিন্তু তোমার বাজেট বেশিই হতে থাকবে তোমার নিজের অজান্তেই। যতই তুমি দেখে শুনে জিনিস কেনো, তোমার বাজেটটা একটু বেশিই হবে। তো এদিকে যেতে যেতে আমার বেসনের কথা মনে পড়ে যায়, বেসন দেখে। তো আমি এখানে অনেক খোঁজাখুঁজি করছিলাম যে ফরচুনের বেসন, ফরচুনের বেসন আমার খুব ভালো লাগে। তো দেখলাম বড় প্যাকেট আছে, তো আমার তো বড় প্যাকেট অত লাগে না, যেহেতু আমরা দুজনা বড় মানুষ, আমরা দুজনাই আছি, তাই ওই ডিমার্কেরই একটা ব্র্যান্ড ছিল, তো সেটাই নিই বেসনটা, দেখি ব্যবহার করে কেমন হয়। আর এই যে এদিকে সূর্যমুখী তেল, তো তেল আমার আছে, তো এক মাস যাবে না, তাই এখান থেকে দুটো প্যাকেট নিয়ে নিলাম, দু লিটার, মানে এক একটা প্যাকেটে এক লিটার করে থাকে, তো দুটো প্যাকেট নিয়ে নিই। আর এই যে এখানে সব দাম দেওয়া আছে, তোমার যেটা ভালো লাগবে তোমার বাজেট ফ্রেন্ডলি তুমি সেটা নিতে পারো। তেল কিনে হঠাৎ মনে পড়ে যায় যে আমি না নুন নিতে ভুলে গেছি, তো এদিকে আমি চলে যাই নুন আনতে। আর এই যে আমার বর এখানে আমাকে ভিডিও করছে, এই যে আমি নুন নিয়ে চলে আসি, একটা মস্ত বড় নুনের প্যাকেট নিয়ে চলে এসেছি, কারণ আমাদের নুনটা একটু বেশিই লাগে।
আর এই যে এদিকে বেশ গরম পড়েছে আমাদের এখানে, এই যে গরমে সব ঠান্ডা পাউডার রেখে দিয়েছে, তো একটা ঠান্ডা পাউডার নিয়ে নিই নাইসিলের। তো ছোট ছোটোই নিলাম, কারণ পাউডার বেশি মাখে না, আমার ছেলেটাও মাখতে চায় না, আমি যেটুকু মাখি ওদেরকে জোর জবরদস্তি করে লাগাই। তো একটা ছোট নিয়ে যাই, পরে যদি লাগে আরও নিয়ে যাব। পাউডার কিনে এবার আমরা চলে যাই দোতলায়, ওপরে লিফটে করেই গেছিলাম। এখান থেকে নেবে তো আমি সিধে চলে যাই হচ্ছে পর্দা, পর্দা কিনতে। আর এখানে দেখো আমার মুখে হাসি দেখেই বুঝতে পারছো, এই পর্দাটা না আমি অনেক দিন ধরে খুঁজছি, কারণ আমি দু তিনবার ডিমার্কে এসছি, এই পর্দাটা আমি পাইনি। আমার ঘরের যে পর্দাটা আছে এটা সেম পর্দা, এটা ছিলই না, স্টকে ছিল না, বাস একটাই ছিল। তো দেখার সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিই, এটা আমার খুব পছন্দের। তাই আমার বর বলছে যে হ্যাঁ নিয়ে নাও, তো ফাইনালি এটা নিয়ে নিই। আর এই যে আমি দামটা চেক করছিলাম, কিন্তু আমি দেখতে পাইনি, বাস যেটাই দাম হবে নিয়ে নেবো ভেবে রেখে দিয়েছি আমার ট্রলিতে। আর এই যে এখানে সব মানে বোতল, তোমার ঘরের আসবাবপত্র যাকে বলে, এখানে সব পাওয়া যায়। তো এখান থেকে আমার কয়েকটা খুঁটিনাটি জিনিস কেনার ছিল, তো কিনে নিই।
এটা একটা নিয়ে নে, এগুলো দুটো হয়ে গেল।
ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ে যায় কাপ প্লেটের সেট। তো ঘরে নাই কাপগুলো আমার সব ভেঙে গেছে, এখান থেকে ভাবলাম যে একটা সেট নিয়েই নিই। এই যে ওয়ান নাইনটি নাইনের সব ছটা করে সেট আছে। সেট বলতে শুধু কাপই আছে, প্লেটটা যেহেতু দরকার পড়ে না তাই শুধু কাপই নিই। তো দেখো কত সুন্দর কাপগুলো, পেছনে একটা ছিল ব্লু কালারের, এই যে এইটাই নিই পছন্দ করে। তো এখানে অনেক রকমের কাপ প্লেট সেট আছে, ওটাও ঠিকই আছে, তো তোমরা নিতে পারো। আর এই যে কত সুন্দর এখানে সব কফি কাপ, কফি কাপই বলে এগুলো, দেখতে খুব ভালো লাগে, ইচ্ছাও হয়, কিন্তু আমার ঘরে না এগুলো থাকবে না তাই নিই নি। আর এই যে এখানে ডিশ, কত সুন্দর সুন্দর ডিশ আছে। তো এখানে ডিশ দেখছিলাম, তো নিচে আমার এই প্লেটগুলোতে চোখ চলে যায়, দেখো কত সুন্দর বাচ্চাদের খাওয়ার জন্য। তো আমার ঘরে একটা আছে এই ধরনের, মানে এইরকম না, একটু আলাদা রকমের। তো ওইটা নিয়ে না দু ভাই বোনের মধ্যে খুব ঝামেলা হয়, তো সেই জন্যে আমি এই সেম প্লেট দুটো নিয়ে নিই বাচ্চাদের জন্য, খুব ভালো লাগছিল দেখতে, আমার খুব পছন্দ। তো এখান থেকে আমি এই যে এখানে আরও কাপ দেখতে পাই, এগুলো হচ্ছে নাইনটি নাইনের। তো কি করব, বাজেট ফ্রেন্ডলি যেহেতু শপিং করব বলেছি প্রথমেই, তো এই যে প্রথমে যে কাপটা নিয়েছিলাম না, ওইটাকে রেখে এইটা নিই। এইগুলোও বেশ ভালো, তো একটুখানি ফারাক আছে, তো এগুলো বেশ ভালো, ঘরে ব্যবহার করার জন্য ঠিকই আছে।
দামের মধ্যে ফারাক আছে বলে তাই এটাই নিলাম। তো এখান থেকে নিয়ে আমি চলে যাই ওই ধারে। পাপোশ খুঁজছিলাম, তো পাপোশ নেওয়া হয়নি। এখানে যে এত সুন্দর সুন্দর ফুলদানি, মানে কি বলবো, এগুলো তো দেখে মনে হচ্ছে না এগুলো প্লাস্টিকের, মানে সামনে থেকে মনে হচ্ছে যে রিয়েল অরিজিনাল। তো আমার তো খুবই পছন্দ হচ্ছিল। তো আমার তো ঘর নিজস্ব আর ঘর নেই, তাই খরচা বাড়িয়ে লাভ নেই। তো খুব ইচ্ছা হচ্ছিলো নিই। তো অনেকক্ষণ এখানে দেখাশোনার পর এই যে মনটা মানে থাকতে পারলো না না ছুঁয়ে। তো বরকে দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর লাগছে। এই যে এখানে লতা পাতা, তো নেব আমি দিওয়ালির সময় নিয়ে যাব, আমার খুব পছন্দ। দিওয়ালির সময় আরও ভালো ভালো আসে। এই যে এখানে মেয়েটার জন্য জামা দেখছিলাম, তো জামাগুলো বেশ ভালোই ছিল। তো মেয়েটার না সাইজটা আমি ঠিক করতে পারছিলাম না, রোগা পাতলা তো, তো এখানে না সাইজটা মানে বয়স হিসাবে না ওর জামাগুলো ঠিক হয় না, হয়তো বড় হয়ে যায়। ওর ছোটো বয়সে নিয়ে গেলেও ওর বড় হয়ে যায়, এতটাই রোগা। তো অনেক জামাই দেখলাম, তো ওর বাবা বলল যে থাক, মেয়েটাকে নিয়ে এসে ঠিক কিনে নিয়ে যাবো খুনি। তাই তাও মনটা মানছে না, যেহেতু আমিও মেয়ে না, তো জামা বেশ ভালোই লাগে বাচ্চা মেয়েদের জামা দেখতে। তো এখানে তো মেয়েটার জামা তো কেনা হলো না, বেশ অনেক কটা জামাই পছন্দ করেছিলাম। তা কি করব, থাক, এখান থেকে আমরা চলে যাই অন্যদিকে। মেয়েটার জামা তো কিনতে পারলাম না, তো পাশে এইখানে দেখি ছেলেদের বেশ শার্ট আছে, বেশ ভালো ভালো। আর এই যে এই কালারের শার্টটা, এইটা খুঁজছিলাম অনেক দিন ধরেই, কারণ এই যে আমার মেয়ের বার্থডে গেল না কিছুদিন আগে, তো বার্থডের দিনকে আমরা তিনজনা মানে মেয়ে, মেয়ের বাবা, আমি সব ম্যাচিং ম্যাচিং পরেছিলাম। তো এই কালারের আমার ছেলের কোনো শার্ট নেই কিংবা টি শার্ট নেই, তো সেই জন্যে এই কালারটা আমরা নিয়ে নিই। তো এখানে আমি দেখে নিচ্ছিলাম যে কোথাও খারাপ নেই তো, কোথাও ফাটা ফাটা নেই তো, তাই চেক করে নিচ্ছিলাম খুলে খালে, তো কোথাও কিছু খারাপ নেই। তো ফাইনালি এটা আমরা নিয়ে নিই। জামাটা নিয়ে এবার আমরা চলে যাই নিচে। এবার আমরা কাউন্টিং করব যেহেতু, তো এই যে নিচে চলে যাব। আর এখানে নিচে এসেই আমার বরের জন্য একটা ফেস ওয়াশ কিনি, কারণ আমার বর ফেস ওয়াশ সবসময় রোদের মধ্যে ঘুরে বেড়ায়, তো সেই জন্য একটা ব্রাইটনিং ফেস ওয়াশ কিনে দিই নিভিয়ার। এখানে অনেক রকমের ফেস ওয়াশ আছে, তো আমার বর বললো আমাকে ভালো ফেস ওয়াশ কিনে দাও, সেই জন্য একটা ব্রাইটনিংয়ের ফেস ওয়াশ কিনে দিই। আর এখানে কাউন্টিং করার জন্য চলে আসি। এই যে আজকে যেহেতু আমরা নর্মাল দিনে গেছিলাম, মানে রবিবার ছিল না, রবিবারে প্রচুর ভিড় হয় কাউন্টারে। না এই যে ফাঁকা জিনিসটা দেখছো, এই এরকম ফাঁকা থাকে না, তো এখানে আমরা বিল করে নিই।
বিলিং করার পর হাতে বিল নিয়ে এই যে ম্যাডামটা এখানে দাঁড়িয়ে থাকে, বিল চেক করে বাইরে যেতে হয়। এই যে বিলটাকে নিয়ে এবার বাইরে চলে এসেছি। এবার সোজা যাব বাড়িতে, যেহেতু ছেলে মেয়েগুলো টিউশনে আছে, ওদেরকে রেখে দিয়ে এসেছিলাম। এখান থেকে সোজা চলে যাব টিউশনে। তো টিউশনে বাচ্চাগুলোকে নিয়ে, ছেলে মেয়ে দুজনকে নিয়ে সোজা যাব বাড়িতে, কারণ ওদেরকে নিয়ে আসিনি এই কারণেই, ওরা এলে না প্রচুর ঝামেলা করে, কিছু মানে কিনতেও দেবে না আর নিজেরা কিনবেও না। বন্ধুরা, আমার ব্লগ এই পর্যন্তই। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই ব্লগ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে কেমন লাগলো, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো তাহলে বাই।